এখানে তো বাড়িটা করলাম, দেখি এখন যাই মালতীর মা কি করে। মিস্ত্রিরা চলে গেছে, এইটুখানি কাজ হলো। দেখি যাই বাড়িটার সামনে যাই। সব চলে গেছে, টাকা পয়সা দিতে হবে না কোথায় গেল?
বাবা রে, কত দূর হাঁটতে হাঁটতে আমার পার ওরে বাবা রে, কি জায়গা রে ভাই!
আরে কত সুন্দর জায়গা, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছি আমি। আর এখানে কোনো বাড়ি ঘর নেই কিছু না, কোথায় বাড়ি করেছো কে জানে? ছাতার মাথার কলা আর ভালো লাগে না। আরে কোথায় নিয়ে যাচ্ছ এ বনে পাতারে ব্যাঙ? কি জায়গা, পা ব্যথা হয়ে গেল হাঁটতে হাঁটতে।
আরে আসো,
কোথায় বাড়ি করেছো কে জানে রে বাবা। এই মর মা ইয়ে বনে বাদারে বৃষ্টি আসলে তুমি দেখো তো জলে পুরো ভরে যাবে।
ঠিক আছে, তুমি এদিকে আসো, দাও আগে, বেশি বকো না, এদিকে আসো আগে, দেখো আগে।
এ কি মানুষ সহ্য করতে পারে? হ্যাঁ, তুমি একবার কেনার আগে আমাকে জিজ্ঞেস করতে পারলে না?
আরে আগে প্ল্যানটা দেখো না, তোমাকে বলছি।
কেনার দেখছে, তুমি কেনার আগে আগে আমাকে জিজ্ঞেস করতে পারলে না?
有人。
দেখো আগে, এদিকে আসো, প্ল্যানটা দেখো এদিকে। আবার তুমি আমার কি কথা বলছো, খুঁটে খুঁটে এই করছি আর কি করবে? হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, তার জন্য এই এই বাগান মধ্যে।
এই দেখো, এই যে এইটা এই একটা আমাদের ঘর হবে, এটা ডাইনিং হবে, এখানে ঠাকুর ঘর হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মোটামুটি দেখো তোমার।
তো তুমি যাই করো, যাই ডাইনিং করো, ফাইনিং করো, যাই করো, আর এই বনে বাদারে বৃষ্টি আসলে তোমার কি হুঁশ আছে? এই অব্দি জল হয়ে যাবে।
আরে বাবা, এখানে কত বাড়ি ঘর আছে, কত সুন্দর।
না না, আমি থাকবো না, আমি এখানে একদমই থাকবো না, আমি তো থাকবোই না,
আরে তা কি কি করবো আমি, কি
আমি থাকবো না এখানে, আমি থাকবো না এখানে, আমি থাকবোই না।
এটা কোনো কথা?
এখানে কোনো বাড়ি ঘর হয়নি কিছু না। এই এই মাঠের মাঝখানে হাই হাই হাই, এই মাঠের মাঝখানে একটা বাড়ি হয়?
এত সুন্দর পরিবেশ, সব বাড়িঘর হয়ে যাবে, অত টেনশন নিও না।
না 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 না, আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না।
বকো না তুই, বেশি বকো না, বকো না, দাঁড়াও দেখো।
বকো না, বকো না, তুমি কর, তুমি থাকো গিয়ে, যাও, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো। এই একটা বাড়ি, হ্যাঁ, আর এখানে কোনো বন জঙ্গলে ভর্তি। রাত হলে, রাত হলে বাবা আমার তো ভয়ে বুক কাঁপবে।
আরে বাবা,
হুম, তুমি থাকো, তুমি তুমি তো আমি নিয়ে ভাল লাগে না।
ও
এই আরে কি যাবে, কি যাবে, ওখানে একটা ঘর হয়েছে।
আরে এদিকে আসো, এদিকে আসো।
ও ছেলে ছেলে বাবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে কাকা বাবু বলেন না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসো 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 বাবা, এদিকে আসো, কি হয়েছে?
আরে এই বনে পাতারে বাড়ি করে থাকে। আরে বাবা গো, পড়ে যাচ্ছি আমি।
আরে বাবা, এইধারে আসো, এইধারে আসো, এইধারে আসো।
আরে আসতে
যাবে না এইখানে থাকা যাবে না। আরে একটা ঘর।
আরে চলো চলো দেখছি। কাকাবাবু দেখেন, এত কষ্ট করে বাড়িটা করলাম কাকাবাবু, এত কষ্ট করে বাড়িটা করলাম, বুঝতে?
আরে বাবা, অত অশান্তি কি, অত অশান্তি কি, অত হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ আরে এ বুঝতে পারছে না, বলছে এখানে জঙ্গল, রাস্তাঘাট নাই, কি বলছে, কি করবো বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো আরো বাস করবে বাবা, এখানে বাড়ি করে
আরে কাকা, এখানে কোনো বাড়ি ঘর নেই, রাত হলে কি ভয়।
ও কাকা কি কষ্ট করে করেছি বুঝতে পারছে, বুঝতে
তুমি দেখো, ওরে বাবা, জল জমে কি
বুঝতে পেরেছি বাবা,
পেরেছি বলেন?
অবস্থা হবে।
অসুবিধে নেই বাবা, আমরা এখানে বাস করছি তো, আশেপাশে সবাই বাস করছে তো, করে কোনো লাভ হবে না। বাড়ি করেছো, এখানে লোক বাস করবে, রাত ধরেও সবাই বাস করছে এখানে, কোনো অসুবিধা নেই বাবা।
সেইটাই কাকা একটু বুঝান না কাকা, আমি তো খুব কষ্ট করে করেছি কাকা, খুব কষ্ট করে করেছি।
বুঝেছি মা, অসুবিধা নেই, কষ্ট করেই করো, গরিব মানুষ কষ্ট করেই করে তো, আমরা গরিব, আমরা ভিখারি, আমাদের এই
হ্যাঁ হ্যাঁ এ তো বুঝতে পারছে না সেটা।
না বাবা, না বাবা, কোনো ক্ষমতা নেই আমাদের, ক্ষমতা।
আমি কি এখন ফ্ল্যাট কিনতে পারবো বলেন? হ্যাঁ বুঝ
কিন্তু রাত হলে তুমি বলো এইখানে কি করে থাকবো আমি?
আরে
এইখানে বাড়ি ঘর কিচ্ছু নেই ধারে কাছে।
আস্তে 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 সবাই হয়ে যাবে, সব জায়গায় বাড়ি হয়ে যাবে বাবা। ওই বাড়ি হচ্ছে, এ বাড়ি হচ্ছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই ভাই, আগে বা তুমি বা তোমার প্ল্যানটা পছন্দ ছিল দেখো, তারপর আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি দেখছো রাত্রির বেলা হলে আমি এখানে টিকতে পারবো রাত্রিরে?
আরে দেখেছেন কাকাও কি বলবো আমি কি এখন,
বলছি তো ওই বাড়ি পাশে বাড়ি বাস করছে, সব আগে হয়ে যাবে।
ওদের তাও দেখো দুটো তিনটে বাড়ি পাশাপাশি কাকা, তুমি বলো।
হ্যাঁ, ওখানে এখানে হয়ে যাবে, এখানে বাড়ি কেন বাড়ি ওই কটা বাড়ি হচ্ছে।
আরে এখানে দেখো ফাঁকা একটা বাড়ি জমি, এখানে কোনো ঘর নেই,
আবার এখানে জায়গা সব বিক্রি হয়ে গেছে, এখানে জায়গা
এই জায়গা সব বিক্রি হয়ে
দেখেছো?
সব
গেছে।
হ্যাঁ আমি শুনে সেই জন্য করেছি, সব বাড়ি হবে এখানটা।
বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। তাই ওই পিলার হয়ে গেছে, ওই পিলার হয়ে গেছে।
তাহলে শোনো আমি একটা কথা বলি, তুমি বাড়ি কমপ্লিট করো, ঠিক আছে?
হুম বলো,
যেখানে আছি আমি ওখানেই থাকবো। আগে আশেপাশে বাড়ি ঘরগুলো হোক, তারপরে আমি তুমি সব যে কল টল বসিয়ে, কল আমার কিন্তু বেশি ই লাগবে, ওই পাম্প বসানো লাগবে, হ্যাঁ ঠিক আছে?
সব সব করে দেবো তোমারে,
আমার পাম্প ঠাম বসিয়ে রেডি করে আর পাথর বসানো হবে।
তোমাকে আমি সব করে দেবো, তোমার টেনশন নাই।
হ্যাঁ
তুমি তোমার পছন্দ জিনিস সেটা বলো তুমি।
না ঠিক আছে, কিন্তু আমি এখন আসবো না কাকা।
দেখেছো কাকা, দেখেছো কাকা, দেখেছো আমি এখন আমি কষ্ট করে কমপ্লিট করছি, দেখেছো?
শোনো না না কাকা তুমি বলো, আমি এখন আসবো না, বাড়ি ঘর হোক তারপর আমি আসবো কাকা। কাকা আমি বাড়ি ঘর হোক তারপরে আসবো।
হ্যাঁ, বাড়ি করতে হয়ে যাবে, এখন ভাড়া বাড়ি বাস করো।
হ্যাঁ এখন ভাড়া রয়েছি,
এখন ভাড়া আছে কাকা, কি করবো কাকা, পাঁচ হাজার টাকা ভাড়া দিতে হয়, এ কি বোঝে সেটা?
হ্যাঁ, কি করবো এখন, আগে বাড়িটা করে নাও, তারপর আস্তে আস্তে করে নিয়ে আস।
কিন্তু কাকা আমি এখানে এসে রাত্রে থাকতে পারবো না। তুমি বলো এই আশেপাশে, তুমি এই আশেপাশটা দেখো, দেখো আশপাশটা দেখো কেউ নেই, এই খোলা মাঠে আমি কি করে থাকবো?
অনেক জায়গা কেনা হয়েছে, অল্প জায়গা, গরিব মানুষ অল্প টাকায় জমি কিনেছে, সেদিন তো আশেপাশে সবাই।
ঠিক আছে, সারাদিন যেমন তো সন্ধ্যার পরে আমি থাকতে পারবো না, সেই জন্য কাকা তুমি তুমি তো সব কথা বললে কাকা, এই বিচারটা করে দাও। আমি বলছি যে বাড়ি ঘর কটা হোক আশেপাশে, তারপরে আমি চলে আসবো।
হ্যাঁ, আসবে আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরটা কমপ্লিট করে রাখুক, ঠিক আর বাড়ি ঘর হোক তারপর আমি চলে আসবো।
তাই হোক কাকা, তাহলে আমি আস্তে আস্তে করতে লাগি।
আস্তে আস্তে করে থাকো বাবু, আস্তে আস্তে।
আমি তো বলছি না যে ঠিক আছে মা মেনে নিলাম কাকা, তুমি বয়স্ক মানুষ, বয়সী লোক, আমি তোমার কথা মানলাম, কিন্তু
ঠিক আছে বাবা, একটু আস্তে আস্তে
আরে
আশেপাশে দুটো তিনটে বাড়ি হোক।
করো।
কাকা তো আমাদের প্রতিবেশী না, ওনার বুদ্ধিতে তো আমি সব করলাম। উনি বললো খুব ভালো জায়গা, সুন্দর জায়গা।
যাক যাক, এখন করে ফেলেছে, তা নিয়ে এখন এই যদি অশান্তি করো, তাহলে জিনিসটা আর গরিব মানুষ আমরা আরো ভাড়া বাড়িতে থাকতাম তাহলে।
ঠিক আছে আমি ওই কথাই রইলো, আমি আসবো, কিন্তু বাড়ি ঘর কিছুটা হোক তারপরে
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার কমপ্লিট করে নিয়ে আসবো।
আমি আসবো কাকা, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে কাকা, আসি কাকা, একটু খেয়াল করবে না,
হ্যাঁ তাই চলো
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাকা, ভালো থেকো।
আসি কাকা, কাকা আসছি, একটু দেখো কাকা ভাইটা আমার।
আচ্ছা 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 বাবা, ঠিক আছে।